আগামী 30 জুন বাংলা প্রথম পত্র পরীক্ষা তোমাদের। আজকে আমরা সেই বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন তোমাদেরকে জানাবো, একটা সুপার সাজেশন দিব, যে বই যে অধ্যায়গুলো তোমাদের পড়তে হবে এবং বাংলা সৃজনশীল লেখার নিয়ম। শেষ সময় অনেক শিক্ষার্থী বাংলা নিয়ে অনেক টেনশনে রয়েছে, এমনকি অনেকে বাংলা প্রাইভেট পর্যন্ত পড়ছো। কিন্তু দেখো, সংক্ষিপ্ত সিলেবাস, এত প্রেশার নেওয়ার কিছু নাই, বেছে বেছে কয়েকটা অধ্যায় পড়লে বাংলা টেনশন খতম। আমরা আজকে সে বিষয় নিয়ে কথা বলবো। তাছাড়া প্রথম পরীক্ষাটাই বাংলা, সেক্ষেত্রে তোমরা বিশাল একটা পরীক্ষা দিবা, ঠিক আছে, কিন্তু যেহেতু প্রথম পরীক্ষা বাংলা, এই জায়গায় এসে মূলত একটা গোলমাল লেগে যায়। তো এই জায়গায় তোমরা কোন জায়গায় সতর্ক থাকবা, সৃজনশীল কেন নাম্বার কম পাওয়ার কারণটা কি, কেন নাম্বার কম পায় সেটা নিয়েও কথা বলবো, এবং বাংলা সৃজনশীল লেখার নিয়মে আমরা এই চারটা তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা অফকোর্স তোমরা শেষ পর্যন্ত দেখো নিয়মিত। তো এখানে আমরা মূল সাজেশনে যাব, তার আগে তোমরা যারা সিলেবাস ডাউনলোড করো না, সিলেবাস ডাউনলোড করে নিও। আর সাবস্ক্রাইব যারা আমাদেরকে এখনও করো না, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকন বাজিয়ে রাখতে একদমই ভুলবা না, কেমন? তো এখানে প্রথমত আগে আমরা বাধ্যতামূলক টেবিলটা বুঝে নেই। তোমরা জানো তোমাদের প্রশ্নে কিন্তু তুমি চাইলেই যেখান থেকে ইচ্ছে সেখান থেকে অ্যান্সার করতে পারবে না, তোমাকে এখানে বাধ্যতামূলকের সম্মুখীন হতে হবে। যেখানে প্রথমে লেখা থাকবে ক বিভাগ গদ্য থেকে তুমি চারটা প্রশ্ন পাবা, যেখান থেকে তোমাকে দুইটা অ্যান্সার দিতে হবে। ক বিভাগের সংক্ষিপ্ত সিলেবাস যদি আমরা দেখি, এইগুলো হচ্ছে তোমাদের ক বিভাগ, অর্থাৎ গদ্য থেকে এই কটা অধ্যায় রয়েছে। এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসবে চারটা, অ্যান্সার দিতে হবে মিনিমাম দুইটা, মানে দিতেই হবে তোমাকে। হয় লাগে তুমি এখান থেকে একটা দাও, তাহলে তুমি মূল প্রশ্ন থেকে একটা অ্যান্সার দিতে পারবা, একটা কম দিতে হবে তোমাকে, বাট এখানে দুইটা দিতেই হবে। খ বিভাগ থাকবে তিনটা কবিতা থেকে তোমাকে দুইটা অ্যান্সার দিতে হবে। সো এই দুইটা জায়গায় যত ঝামেলা, বাট নাটক উপন্যাসে দুইটা দুইটা করে থাকবে, যেখানে তোমাকে একটা একটা করে অ্যান্সার দিতে হবে। ওভারঅল তুমি এখানে তোমাকে অ্যান্সার দিতে হবে 60টা, কিন্তু তুমি এখানে 6টা কোশ্চেনের একটা নির্দেশনা পাইছো যে 6টা কোশ্চেন তোমাকে কই কই থেকে দিতে হবে। এরপরে বাকি থাকবে কি একটা, সেই একটা তুমি চাইলে গদ্য থেকেও দিতে পারো, চাইলে তুমি কবিতা থেকেও দিতে পারো, অথবা নাটক উপন্যাস যে কোনো জায়গা থেকে দিতেই পারো। সেই জায়গায় তোমরা কি করবে, এটা আমি এখানেও একটা বুদ্ধির বিষয় আছে, একটু শর্টকাটের ব্যাপার আছে, সেটা আমরা নিয়ে আলোচনা করব শেষের দিকে। আগে আমরা একটু অধ্যায়গুলো যাই। আমরা কথা বলছি গদ্য নিয়ে। গদ্যর ক্ষেত্রে দেখো ক বিভাগ তোমার প্রশ্ন আসবে কয়টা একটু লক্ষ্য করো। তোমার এখানে প্রশ্ন আসবে চারটা, অ্যান্সার দিতে হবে দুইটা। তুমি কিন্তু চাইলে গদ্য থেকে তিনটা অ্যান্সারও দিতে পারো, কারণ ওই যে 6টার পরে একটা তো বাকি থাকবে, একটা তুমি চাইলে গদ্য থেকেও দিতে পারো। সো নর্মালি তোমাদেরকে এই অধ্যায়গুলো যদি তুমি একটু খেয়াল করে দেখো, এখানে তোমাদের অধ্যায় রয়েছে টোটাল 7টা। এখন দেখো তুমি 4টা অধ্যায়ের জন্য 7টা অধ্যায় পড়তেই পারো, কঠিন কিছু না। কিন্তু তুমি যদি 4টা অধ্যায় থেকে 4টা প্রশ্ন কমন পাইতে চাও, তাহলে মোটামুটি কিন্তু তোমাকে 4টা অধ্যায় পড়লেই হবে, কারণ একটা অধ্যায় থেকে দুইটা কোশ্চেন আসবে না, আবার এমন কিছু অধ্যায় যেখান থেকে কোশ্চেন আসবে না। যেমন চলতি বছর যদি আমরা বলি, অপরিচিত অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রতি বছর এখান থেকে কোশ্চেন ওভারঅল থাকে, দুই একটা বোর্ড মিস যায়, দুই একটা বোর্ড যদি গত বছর তোমার এই অধ্যায় থেকে প্রশ্ন এসে থাকে তাহলে মিস যাইতে পারে, সে তাও খুবই পসিবিলিটি কম, বাট ওভারঅল পাবা। বিলাসী থেকে তোমরা কোশ্চেন পাবা, 52-র দিনগুলো থেকে তোমরা কোশ্চেন পাবা, আমার পথ থেকে কোশ্চেন আসতে পারে, মাসি পিসি থেকে আসতে পারে। এই দুইটা কনফিউজিং অধ্যায় রয়েছে, বাট মানব কল্যাণ রেইনকোট থেকে প্রশ্ন আসতে পারে। 52 দিনগুলো থেকে আসলে রেইনকোট থেকে আসবে না, রেইনকোট থেকে আসলে 52 দিনগুলো থেকে আসবে না। সো ওভারঅল এই তিনটা অধ্যায় তোমরা একটু বেশি গুরুত্ব দিবা, কেমন? তিনটা অধ্যায় যদি তোমরা একটু বেশি গুরুত্ব দাও, বা এখানে তুমি রেইনকোটকেও পড়তে পারো যদি রেইনকোট থেকে গত বছর প্রশ্ন এসে না থাকে। এই চারটা অধ্যায় একটু ভালো করে পড়ো, এখান থেকে তুমি মিনিমাম তিনটা প্রশ্ন অ্যান্সার পারবা, যেটা তোমাকে দুইটা প্রশ্ন অ্যান্সার তোমাকে কনফার্ম যে দুইটা দিতে হবে সে দুইটা ফিল আপ হয়ে যাবে। আর এখানে আমার পথ, মানব কল্যাণ, মাসি বেশি যদি সময় পাও তবেই তুমি এখানে দাও। এখানে পড়ার নিয়মগুলো নিয়ে আমরা একটু কথা বলবো, সেখানে আমরা বিষয়গুলো বোঝাই দিব অনেক কীভাবে কি পড়বা। আমরা কথা বলি এরপর তোমাদের কবিতা অংশ নিয়ে। এখানে তোমাদের কবিতা অংশ যেটা রয়েছে একটু লক্ষ্য করে দেখতে পারবা, এখানে তোমাদের তিনটা প্রশ্ন আসবে, ওকে? তিনটা প্রশ্ন আসবে, সেখান থেকে তোমাদের অ্যান্সার দিতে হবে মিনিমাম দুইটা প্রশ্নের। তার মানে তিনটা অধ্যায়, এখানেও অধ্যায় রয়েছে তোমাদের 7টা, সেখানে তিনটা অধ্যায় তোমাদের পড়তে হবে। তুমি চাইলে এখানে একটু অধ্যায় বাড়ায় পড়তে পারো, যেমন সোনার তরী বিদ্রোহী, দেখো যায় যে কোনো কোনো বোর্ডে সোনার তরী থেকে দেয়, কোনো কোনো থেকে বিদ্রোহী দেয়। অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে বিদ্রোহী অধ্যায়টা। তাহারে মনে পড়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 18 বছর বয়স ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই তিনটা অধ্যায় মাথায় রাখো, এখান থেকে তুমি দুইটা কোশ্চেন অ্যান্সার ইমেল দিতে পারবা। বাট তোমার যদি মনে হয় যে না তুমি আর একটু ভালো করে পড়তে চাও, তাহলে আমি বলবো তুমি আমি কিংবদন্তির কথা বলছি এটা পড়ে যাও। এই চারটা অধ্যায় পর এখান থেকে তুমি তিনটা প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবা। তিনটা প্রশ্ন কমন পাবা, দুইটা তুমি অ্যান্সার দিতে পারবে রিল্যাক্সে, দুইটা প্রশ্ন তুমি অ্যান্সার দিতে পারবে, চারটা থেকে তুমি পড়ে যাও। এবং তুমি চাইলে কিন্তু এই কবিতা থেকে তুমি তিনটা প্রশ্নের তিনটা অ্যান্সার করতে পারবা, তিনটা প্রশ্নের তিনটা অ্যান্সার করার সুযোগ আছে। তাহলে তোমার এখান থেকে তিনটা, তুমি গদ্য থেকে দুইটা দিলাম, পাঁচটা, নাটক উপন্যাস থেকে একটা একটা করে দিলাম। নাটক উপন্যাস নিয়ে কিছু বলার নাই, এখানে দুইটা প্রশ্নে একটা অ্যান্সার করতে পারবা। লাল সালু চাইলে তুমি কিন্তু লাল সালু থেকেও দুইটা প্রশ্নে দুইটা অ্যান্সার করতে পারো, আবার সিরাজউদ্দৌলা থেকেও তুমি দুইটা প্রশ্নে দুইটা অ্যান্সার করতে পারো। তাহলে তোমাকে লাল সালু থেকে দেখতে হবে একটা। এবার আমরা একটু ফরম্যাটে নিয়ে কথা বলি যে তোমরা এক্স্যাক্টলি এখানে আর একটু কীভাবে শর্ট করা যায়। আমরা যদি এখানে কথা বলি, দেখো তুমি যদি ধরো না তোমার কাছে যদি উপন্যাস সহজ মনে হয়, তাহলে উপন্যাসটা তুমি এমনভাবে পড়ো সেখান থেকে তুমি দুইটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিবা, তাহলে তোমার হয়ে গেল কয়টা, এখান থেকে হয়ে গেল দুইটা। তারপর বাকি থাকে কয়টা, বাকি থাকে তোমার মোটামুটি আর পাঁচটা। তাহলে এখান থেকে তোমাকে দুইটা দিতে হবে, এখান থেকে দুইটা বাধ্যতামূলক কয়টা হয় চারটা, এবং এখান থেকে একটা পাঁচটা, তুমি পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে পারো। অথবা তুমি চাইলে গদ্যটা এমনভাবে পড়ো যেন গদ্য থেকে তুমি ওভারঅল তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে পারো। তো তুমি যদি এখান থেকে তিনটা প্রশ্নের অ্যান্সার দাও, তাহলে তুমি চিন্তা করো তোমার এখানে থাকে তোমার দুইটা, তোমার কবিতা থেকে থাকে দুইটা, উপন্যাস থেকে একটা, নাটক থেকে একটা। তো এখান থেকে তুমি চারটা অ্যান্সার দিবা, আর এখান থেকে দিবা তিনটা, টোটাল সাতটা। আমি সবচেয়ে তোমাদেরকে পরামর্শ দিব যে যেটা যে তোমরা গদ্য থেকে চেষ্টা করবে তিনটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার, অথবা নাটক উপন্যাস থেকে, কবিতা থেকে না। দেখো কবিতা অনেক সময় উদ্দীপক শিক্ষার্থীর এলোমেলো করে ফেলে, উদ্দীপকে বুঝাইছে একটা, নিজে বুঝছে একটা, প্রশ্ন এক্সপ্লেন করছে আরেকটা। তো দেখা যায় শিক্ষক কয় ভাইয়া লেখছে কি আমি তো কিছু বুঝি না। বাংলা মূলত শিক্ষকদের দেখার ক্ষেত্রে এই প্রবলেমটা হয়। সো কবিতার ক্ষেত্রে যেহেতু দুইটা দিতেই হবে, সেক্ষেত্রে তোমরা একটু ভালো করে কবিতা পড়ে যাবা। সময় বা জাস্ট তিনটা হতে চারটাতে পড়ে গেলে দুইটা প্রশ্নের অ্যান্সার তুমি ইজিলি দিতে পারবে, যেগুলো আমি বললাম। তাহলে কবিতা একটু সময় বেশি দিবা, বাট কবিতাটা যত পারো সুন্দরভাবে লেখা ট্রাই করবা। কবিতা সবচেয়ে নাম্বার বেশি খুয়ায় শিক্ষার্থীরা, কিন্তু গদ্য নাটক উপন্যাসে পর্যাপ্ত সময় পাওয়া যায় এবং স্টোরি বুঝে গেলে বা একটা মূল ভাবটা বুঝে গেলে রিল্যাক্সে অনেকখানি লেখা যায়, যদি তুমি উদ্দীপকটা ধরতে পারো। তো এই জায়গায় আমি পরামর্শ দিব, তুমি যে একটা কোশ্চেন অতিরিক্ত দেবে সেটা নাটক উপন্যাস গদ্য যে কোনো একটা জায়গা থেকে দাও, তবে যে জায়গাটা থেকে দিবা সেটা আগে পরিকল্পনা করে যাবা, তাহলে সেটা বেশি সময় দিবা। সাপোজ তুমি নাটক থেকে তুমি দিতে চাচ্ছ, তাহলে নাটকটা ভালো করে পড়ে যাও, যেন নাটকটা থেকে তুমি ইজিলি অ্যান্সার দিতে পারো। তারপর যদি প্রশ্ন কঠিন আসে তাহলে তখন তুমি না হয়তো গদ্যতে বা উপন্যাসে শিফট করলা। আশা করি বুঝছো। এবার তোমার একটা কথা বলে কিভাবে কি পড়বা সেটা নিয়ে। প্রথমত তুমি অপরিচিত গল্প পড়বা আজকে ধরে নাও রাতে। আগে অপরিচিত গল্পের সৃজনশীলগুলো সুন্দর করে পড়ে ফেলবা, কোনো সৃজনশীল বাদ দিবা না। সৃজনশীলগুলো পড়ার পরে ক খ এবং গ ঘটা, ক খটা মুখস্থ করবা বা একটু ভালো করে পড়বা 4-5 বার করে, বাট গ ঘটা মূল ভাবটা একটু ভালো করে বুঝে যাবা, দেন ইনাফ। আর তারপরে তুমি এমসিকিউটা পড়ে ফেলবা। এমসিকিউ পড়ার পরে বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা এমসিকিউ এর, এবং যদি পারো সিকিউ এর কর কয়েকটা ক বা জ্ঞানমূলক কিছু প্রশ্ন থাকবে অধ্যায় শেষে, সেগুলো ভালো করে দেখে যাবা। ওভারঅল এভাবে এক একটা করে অধ্যায় কমপ্লিট করবা। আগে অনেকেই আছে এমসিকিউ পড়ে, এমসিকিউ সবগুলো অধ্যায়ের এমসিকিউ পড়ে, তারপর সবগুলো অধ্যায় সিকিউ পড়ে, তারপর সবগুলো অধ্যায় আবার বিগত সাল পড়ে। কেন ভাই? তুমি আগে অপরিচিত অপরিচিত পুরোটা মাথার মধ্যে নাও। তুমি যখন অপরিচিত গল্প পড়ছো শুধু এমসিকিউ পড়ছো, সবগুলো এমসিকিউ পড়ছো, যখন তুমি অপরিচিত গল্প এমসিকিউ পড়ছো, পরবর্তী যখন তুমি রেইনকোটে আসছো, রেইনকোট তোমার কিন্তু অপরিচিত গল্প আর এমসিকিউ মনে নাই। কারণ তাহলে তোমার কারণ হচ্ছে তুমি এর মাঝখানে এই যে অপরিচিত থেকে রেইনকোট আসছে, যে তুমি প্রায় 60টাতে কমপ্লিট করেছো, তো তোমার পক্ষে সম্ভব না মনে রাখা। তাই এটা অধ্যায় পড়ছো, এটা এমসিকিউ পড়ো, সিকিউ পড়ো, তোমার বোর্ড কোশ্চেন সব একবার সলভ করো, এটা বাদ। আবার বিলাসী ধরবা, সিকিউ এমসিকিউ সব একবারে পড়বা, এভাবে করবা, কেমন? আর এমসিকিউ কিন্তু সম্পূর্ণ অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে, এখানে কিন্তু কোনো যাচাই বাছাইয়ের সুযোগ নেই, সে এমসিকিউ একটু বেশি টাইম দিতে হবে, এটা মাথায় রেখো। এবার আমরা কথা বলি বাংলা প্রথম পরীক্ষায় যে সতর্কতা তোমাদের দরকার সেটা হচ্ছে, দেখো প্রথম পরীক্ষা একে হচ্ছে কেন্দ্র সম্পর্কিত প্রবলেম, কেন্দ্র কোথায় হইতে পারে সেটা তোমরা হয়তো জানো বা জানো না, সেটা জেনে নিবা। এবং পরীক্ষার দিন আগে ভাগে যাবা, পরীক্ষার বেঞ্চে কোনো সমস্যা থাকলে সেগুলো সলভ করবা, বেঞ্চ যেন নড়াচড়া না করে, অর্থাৎ পরীক্ষার্থীদের জন্য কোনো কমফোর্টেবল পরিবেশ তোমার জন্য তোমার থাকে। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রথম পরীক্ষা দেখবা যে এই বন্ধু আসবে ওই বন্ধু আসবে, এর লগে গল্প করবো ওর লগে গল্প করবো, এগুলো করা যাবে না। বাংলা পরীক্ষায় সবচেয়ে বেশি শিক্ষার্থীরা প্রচুর লিখতে হয়, হাত হতে একটা পরিশ্রমের বিষয় আছে ভাই, পরীক্ষা 3 ঘন্টা লেখা মুখের কথা না, 2.5 ঘন্টা 3 ঘন্টা লেখা। সেই জায়গায় একদম মুখটা বন্ধ করে রাখবা, টেপ মাইরা। পরীক্ষা শেষে ইচ্ছা মতো চিল্লাবা, ঠিক আছে, কিন্তু পরীক্ষার আগে কথাবার্তা একটু কম কম বলবা, মুখ ফসকে মুখ যদি বেশি হা করো পড়া বের হয়ে যাবে। আমি মজা করছি, বাট বাস্তবতা এটাই যে এতে হচ্ছে কি মানসিকভাবে তোমার যে মস্তিষ্ক সেটা অন্যদিকে ধাবিত হতে পারে, পড়াশোনার প্রতি ফোকাসটা সরে যেতে পারে। যত পারো কম কথা বলবো পরীক্ষার আগে, সেটা সব পরীক্ষার আগে। সৃজনশীলের নাম্বার কম পাওয়ার কারণ হচ্ছে, দেখো সৃজনশীল আমি তোমাকে একটা কথা বলি, যখন তুমি বাংলা লেখা শুরু করবা, গদ্য ধরো না তুমি দুইটা লিখলা, কবিতা তুমি দুইটা লিখলা, নাটক উপন্যাস তুমি একটা একটা করে লিখলা। এখন যখন তুমি শেষের দিকে নাটক উপন্যাস লিখতে যাবা, তখন কিন্তু তোমার এই যে প্রথম দিকে যে গদ্য লিখেছো সেরকমের কিন্তু পরীক্ষার আর প্রশ্নের মান থাকবে না। কেন থাকবে না? কারণ তখন দেখা যাবে যে তোমার মানটা হাতের লেখা খারাপ হয়ে যাচ্ছে, উত্তর উপস্থাপন করতে পারছো না। তো এই কারণে মূলত নাম্বারটা সবচেয়ে বেশি মানে তোমার নষ্ট হয়। তো এই জায়গায় তোমাকে কি করতে হবে বলো তো? এই জায়গায় দুইটা কাজ তোমাকে করতে হবে। এক, যেখানে তুমি প্রথম দিকে যে মার্কগুলো লিখতেছো, সাপোজ আমি তোমাদেরকে বুঝাই, প্রথম দিকে ধরো তোমার এই যে হচ্ছে 10টা সিকিউ ধরো নাও, এই একটা সিকিউ লিখছো, এই একটা সিকিউ, এই একটা সিকিউ, তিনটা, চারটা, পাঁচটা, ধরো এই ছয়টা, এই সাতটা। এখন এই ওভারঅল তুমি যে 7টা সিকিউ লিখছো এখানে, ঠিক আছে, তুমি 7টা সিকিউ লিখছো, এখানে তুমি ওভারঅল 10-এর মধ্যে তোমাকে টার্গেট রাখতে হবে এমনভাবে লেখার, সুন্দরভাবে উপস্থাপন করার, যেহেতু টাইম পাচ্ছ ওভারঅল 21 মিনিট, চেষ্টা করবে এখানে অন্ততপক্ষে 10-এর মধ্যে 9 রাখার জন্য। অন্ততপক্ষে দুই মানে 4টা সৃজনশীল পর্যন্ত তুমি হাতের লেখাটা এত মেনটেন করবা যেন 4টা সৃজনশীল তোমাকে 9 দেয়, এবং শেষের তিনটা এসে মূলত দেখা যায় যে যেহেতু অলরেডি প্রায় 2 ঘন্টা হয়ে যায় বা দেড় ঘন্টা সামথিং হয়ে যায়, তখন কিন্তু হাতের লেখাটা একটু খারাপ হইতে পারে। এই জায়গায় তোমাদের টার্গেট রাখতে হবে এমনভাবে সৃজনশীলগুলো লেখার যাতে করে তারা যেন 8 বা 7-এর মধ্যে রাখে, 8 বা 7 এর মধ্যে যেন শেষের সৃজনশীলগুলো রাখে বা 7 বা 6-এর মধ্যে রাখে। যারা এ প্লাস পাইতে চাও তারা তো 8-এর নিচে নামাই যাবে না, যারা এ প্লাস পাইতে চাও, যারা একটু সুন্দরভাবে লিখবে তারা 8-এর নিচে কোনোভাবে নামাই যাবে না, 8-এর উপরে যেন, 8-এর মধ্যে তোমাকে যেন তারা প্রদান করে, এই বিষয়টা মাথায় রাখবা। এটা তোমাদের লেখার সময় মাথার মধ্যে ঢুকে রাখতে হবে যে আমি এমনভাবে লিখছি, আমাকে কি শিক্ষক এখানে দিবে, আমি যদি টিচার আমি কি 10-এ এখানে ওকে 6 7 দিতাম, সেই বিষয়গুলো মাথায় রেখে একটু লিখবা, হাতের লেখাটা ফাঁকা লিখবা, চেষ্টা করবা শিক্ষক যেন বুঝতে পারে। হাতের লেখা কিন্তু অনেক ভালো হবে, বিষয়টা এমন না, বাট বিষয়টা হচ্ছে যে শিক্ষক যেন লেখাটা বুঝতে পারে যে তুমি কি লিখেছো। কারণ শিক্ষক যদি পড়তেই না পারে, অনেকে দেখা যায় শেষের এই দুইটা সৃজনশীল খুবই বাজে হয়, মানে আমার এটা তোমার না, এটা ভাই আমাদেরও হয়, কিন্তু দেখা যায় যে তোমার মার্কটা ভালো পাইতে হলে এই জায়গাগুলোতে একটু ডিপ্লোম্যাটিক হইতে হবে, সংক্ষেপে যতটুকু পারি বাট উত্তরগুলো সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করতে হবে। সৃজনশীল লেখার নিয়ম নিয়ে আমরা এই চ্যাপ্টারটা তোমাদের এক্সপ্লেন করি। দেখো ক নাম্বারে তোমাদের থাকবে জ্ঞানমূলক। সো জ্ঞানমূলককে তোমরা এক লাইনের মধ্যে খতম করে দিবা, সিম্পল এক লাইনের মধ্যে জ্ঞানমূলক খতম করে দিবা। তারপর হচ্ছে অনুধাবনমূলক, জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক মিলিয়ে হয় অনুধাবনমূলক প্রশ্ন। এই জায়গায় তোমরা 2 মার্কের একটা কোশ্চেন পাবা। তো যখন তোমাকে একটা প্রশ্ন করা হবে যে অমুকটি ব্যাখ্যা করো, তাহলে তুমি আগে অমুক ব্যক্তিকে সেটা একটু লিখে দিবা, তার মানে তুমি কি লিখছো, জ্ঞানমূলক লিখছো। আর অনুধাবন যখন তুমি ব্যাখ্যা আসবে তখন তুমি অনুবাদ ওই যেটা তুমি ব্যাখ্যা করবা যে অমুক ব্যক্তি নিয়ে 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 যখন তুমি লিখবা 2-3 লাইন বা 5 লাইন, সে হবে অনুধাবনমূলক। অর্থাৎ একটা অনুধাবনমূলকে তুমি দুইটা অংশ রাখবা, তবে এখানে তুমি 2 মার্ক ইজিলি পেয়ে যাবা। আর জ্ঞানমূলকে একটা অংশ 1 মার্ক তুমি এমনি পাবা। প্রয়োগমূলক প্রশ্ন কিন্তু তিনটা থাকে, জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক।
গাইডে পড়লে অবশ্যই লক্ষ্য করবা যে একটা প্রশ্নের তিনটা ক্যাটাগরি থাকে। তোমাকে যদি বলা হয় উদ্দীপকের ওই ব্যক্তির সাথে ওই ব্যক্তির কি সামঞ্জস্যতা রয়েছে, তুমি আগে লিখবা যে উদ্দীপকের কি বিষয় নিয়ে কথা বলেছে সেটা তুমি লিখে দিবা, ওইটা হয়ে যাবে জ্ঞানমূলক। তারপর লিখে দিবা যে উদ্দীপকের ওই ব্যক্তির সাথে ওই ব্যক্তি কি সম্পর্ক রয়েছে সেটা সংক্ষেপে লিখে দিবা, যেটা ধরো 2 লাইন বা 3 লাইন, সেটা হবে অনুধাবনমূলক। মাঝখানে একটু ফাঁকা দিয়ে তারপর তুমি উদ্দীপকের সাথে ওই ব্যক্তির কি কি সম্পর্ক ওভারঅল একটা পুরো বিস্তারিত লিখে দিবা, যেটা প্রায় 7-8 লাইন হবে বা 5-6 লাইন, সেটা হবে প্রয়োগমূলক। এই স্টেপটা ফলো করতে পারলে তোমাকেও তারা এখানে 3 মার্ক তুমি ইজিলি পেয়ে যাবে। আবার এখানে উচ্চতর দক্ষতার ক্ষেত্রেও যদি কথা বলি, এটা 4টা অনুধাবন, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। এখানেও তোমাকে ওই ঠিকই জ্ঞান অনুধাবন একটা জিনিসকে তোমাকে এক্সপ্লেন করতে বলছে। ধরুন আগে বলছে কি যে আমি তোমাকে যদি একটু অন্যভাবে বুঝাই, ধরে নাও যে বাজার, ধরে নাও আমি যদি বলি আজকে বাজার করতে গিয়ে একজন ব্যক্তি 500 টাকা খরচ করলো, ঠিক আছে, এবং সে নিয়ে গেছিলো 1000 টাকা, তার কাছে মোট কয় টাকা রয়েছে? এখন এই প্রশ্নের অ্যান্সারটা ঠিক কীভাবে হইতে পারে, আগে তুমি লিখে দিবা যে বাজার কি, বাজারটা কি, অনেকে জানেই না বাজারটা কি, তো তুমি সিম্পলভাবে লিখে দিবা যে বাজার হচ্ছে এমন একটা জায়গা যেখানে ক্রেতা এবং বিক্রেতা মিলিত হয় এবং সেখানে ক্রয় বিক্রয় কার্যক্রম সম্পন্ন হয়। তো জ্ঞানমূলক হয়ে গেল। অনুধাবনমূলকে কি আসছে, যে বাজার থেকে এই ব্যক্তি এই জিনিসগুলো কিনছে, অনুধাবনমূলকের জিনিস করবা সে বাজার থেকে এই পণ্যগুলো কিনেছে এবং সে এই কয় টাকা নিয়ে গেছিল। প্রয়োগমূলকে আবার ব্যাপারটা একটু ভালো করে এক্সপ্লেন করবা যে বাজারে ওই ব্যক্তি গিয়েছিল, অমুক অমুক জিনিসগুলো নিয়েছে, তার কাছে এত টাকা ছিল, সে আবার এত টাকা খরচ করেছে, সে এই কারণে এটা বিয়োগ যোগ বিয়োগ হয়েছে, এগুলো অনুধাবন প্রয়োগমূলকে যাবে। তো এরকম পার্ট বাই পার্ট যখন তুমি ভেঙে দিবা তখন সেই বিষয়গুলো উপস্থাপন করতে শিক্ষক বুঝবে এবং সে সেখানে মার্কটা তোমাকে ওভারঅল 10-এ 10, 9 এমনিতেই দিয়ে দিবে। আশা করি তোমরা সৃজনশীল লেখার নিয়মটা বুঝছো বাংলার ক্ষেত্রে, এটা সবগুলোর ক্ষেত্রেই প্রয়োগ করতে পারো। আমরা এটা নিয়ে আরেকটা ভিডিও করবো, কারা কারা সেই ভিডিওগুলো চাই একটু কমেন্টে জানিও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।